نحمده ونصلي على رسوله الكريم أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم آدم عليه السلام تنهتن أبو البشر ما نبمندلير عدي بيتا তিনি পৃথিবীর প্রথম মানুষ এবং প্রথম নবী। গোটা মানব মণ্ডলীর মধ্যে থেকে আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে পৃথিবীর প্রথম মানুষ এবং প্রথম নবী হিসেবে বাছাই করেছেন। আর আমরা পৃথিবীতে যারা আছি আমরা সবাই হচ্ছে দানি আদম বা আদম আলাইহিস সালামের বংশধর। আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে সৃষ্টি করার অনেক আগে এ পৃথিবীতে প্রথমে জিন তৈরি করেছিলেন। আল্লাহ তাআলা করছেন করেন, "ওয়াল জাননা ফালাখনাহু মিন ক্বাব্লু মিন নারিস সামুম।" আর আমি মানব জাতির সৃষ্টির অনেক আগে প্রজ্বলিত আগুনের শাখা থেকে জিন জাতিকে তৈরি করেছে। আল্লাহ তালা যখন আদম আলাইহিস সালামকে সৃষ্টি করবেন বলে চিন্তা করলেন আল্লাহ তালা সিদ্ধান্তটি ফেরেস্তাদের সাথে শেয়ার করলেন আল্লাহ তালা বললেন ফিল তারা আমি পৃথিবীতে আমার রিপ্রেজেন্টেটিভ আমার প্রতিনিধি হিসেবে মানুষ তৈরি করতে যাচ্ছি যেহেতু জিন জাতিরা পৃথিবীতে আদম আলহিসামের আগেই অনেক রক্তপাত করেছিল বিশৃঙ্খলা সৃষ্টি করেছিল সেই অভিজ্ঞতার আলোকে সেই ডিসকাশনে আল্লাহ তাল্লাহর সাথে ফেরেস তাদের ডিসকাশনে ফেরেস তারা তাদের মতামত পেশ করলেন তারা বললেন তাদের অভিজ্ঞতার আলোকে কলু আতাজা আলু ফিহা মাই ইউফ ফিহা ও ইয়াস ফিক দিমা অর্থাৎ হে আপনি কি এমন কোনো জাতি তৈরি করবেন যারা পৃথিবীতে ফাসাদ সৃষ্টি করবে ক্যাওস করবে রক্তপাত করবে না হেন অনুসার দেখ বেহাম দিকে আমরা তো আপনার তাজ দিয়ে আপনার প্রশংসা করি আমরাই তো ভালো কেন আপনি আবার মানুষ বানাতে যান আল্লাহ তালা বললেন ইন্নি আলামু মালা আলামুন দেহে ফেরেস তারা আমি এমন কিছু জানি যেটা তোমরা জানো আল্লাহ তালার এই সিদ্ধান্তের কথা যখন তিনি ফেরেস্তাদেরকে জানিয়ে দিলেন যে আমি মানুষ বানাতে যাচ্ছি কতবার আল্লাহ তালা তার সিদ্ধান্ত অনুযায়ী তিনি মানুষ তৈরি করলেন আদম আলহি সাল্লাম হচ্ছে পৃথিবীর সর্বপ্রথম মানব তিনি আদম আলহি সাল্লামকে মাটি থেকে তৈরি করেছে এই ভূপৃষ্ঠের যত জায়গায় যত ধরনের মাটি আছে সব মাটিগুলোকে সেখান থেকে কিছু কিছু অংশ নিয়ে আল্লাহ তালা আদম আলহি সাল্লামকে তৈরি করলেন আল্লাহ তালা করছেন ইন্নি হলিকুম বাসার মেন থিন নিশ্চয় আমি মানব জাতিকে মাটি থেকে তৈরি করেছি এজন্য বলা হয়ে থাকে মাটির মানুষ বা আদম হচ্ছে মাটির তৈরি বেসিকলি আমরা আমরা সবাই আমাদের মা এবং বাবা থেকে তৈরি হয়েছি তাদের স্পার্ম থেকে ওফাম থেকে যেহেতু মানুষের এই বীর্য বা স্পার্মটি আমাদের খাবার দাবারের একটা শক্তিরস বা নির্যাস এবং আমাদের খাবার দাবার ফলমূল এগুলো আসে বেসিকলি মাটি থেকে সেই দিকে ইঙ্গিত করে আমাদেরকে বলা হয় যে আমরাও হচ্ছি মাটির তৈরি আদম আলি হিসালামকে আল্লাহ তালা সরাসরি মাটি থেকে তৈরি করল এবং এই সৃষ্টি প্রক্রিয়ার তিনটি ধাপ ছিল প্রথমত আল্লাহ তালা মাটিগুলোকে এটেল মাটিতে রূপ দিলেন যেটাকে কোরআন বলেছে আল্লাহ বৃষ্টি বর্ষণ করলেন ফলে সেটা হয়ে গেল হামা ইমাসন মানে মাটি। এরপর কাদা মাটির সে দলা দিয়ে আল্লাহ তালা সেখানে হিট দিলেন প্রচন্ড তাপ দিলেন তাপ দিয়ে সেই মাটির দলাটিকে তিনি বানালেন সলসল ইনকালনে পোড়া মাটি এবং সেই ঠনঠনে পোড়া মাটির যে কাঠামো আল্লাহ তালা আদম আলা স্ট্রাকচার দিলেন কাঠামো দিলেন এবং সেই কাঠামোর ভেতরে আল্লাহ তালা রুহের ফুৎকার দিলেন আল্লাহ বললেন যখন আমি আদমকে তৈরি করলাম তখন দেন আই ব্রেস এট ইন্টু হিম মাই স্পিরিট আমি তার ভেতরে আমার রুহের ফুৎকার দিলাম ফলে আদম সালাম জীবিত মানুষ হিসেবে সর্বপ্রথম আবির্ভূত হল আমরা যদি সহি বুখারির দিকে তাকাই তাহলে দেখব যে সহি বুখারিতে সেই আদম আলহ ইসলামকে যখন আল্লাহ তার আকৃতি দিয়েছেন অবয়ব দিয়েছিলেন তার হাইট কত ছিল কত লম্বা তিনি ছিলেন সে ব্যাপারে এসেছে তিনি লম্বা ছিলেন আমাদের হাতের এই থেকে আঙ্গুল পর্যন্ত এই জায়গাটিকে বলা হয় এক বিঘত সেই হিসেবে তিনি ছিলেন ষাট বিঘত লম্বা সিক্সটি কিউবিট এবং সই মুসলিমের একটি বর্ণনা থেকে আমরা জানতে পারি জুমার দিন আল্লাহ তালা আদম আলি সাল্লাম হি করেছিলেন আদম জুমার দিনে আল্লাহ তালা আদম আলাহি সৃষ্টি প্রক্রিয়া এটাকে তিনি সম্পন্ন করেছেন আদম আলহি সাল্লামকে তৈরি করার পরে আল্লাহ তালা ফেরেস্তাদেরকে এবং আদম আলহি সাল্লামকে একসাথে করে একটি মক টেস্ট নিলেন সেখানে আল্লাহ তালা তাদের সবাইকে কিছু শব্দের নাম শিক্ষা দিলেন এবং আদম আলহি সাল্লামকে ফেরেস্তাদের সামনে এনে ফেরেস্তাদেরকে আল্লাহ তালা বললেন যে এগুলোর নাম যদি তোমরা আমাকে বলতে পারো তাহলে বলো আল্লাহ তালা বললেন আমি উনি বি আসমা ইহা উলাই কুমতুম সদিকিন ফেরেশত তারকে প্রথমে প্রশ্ন করা হলো বলো তো এগুলোর নাম কি ফেরেশতার উত্তর করতে পারল অতঃপর আদাম আলাহিসসাল্লামকে লক্ষ্য করে আল্লাহ যখন বললেন ইয়া আ দাম আম হ্যাঁ আদাম তুমি এই জিনিসগুলোর নাম সবাইকে শুনিয়ে দাও ফলা আম বা হুম বিয়াস মা যখন একটার পর একটা সবগুলো জিনিসের নামকরণ করে ফেলতে পারলেন সবগুলো জিনিসের নাম বলতে পারলেন পলা আলা মাকুল্লাহ ইন্নি আ আলম ওগায় আস্তেমা আল্লাহ তালা বললেন আমি কি তোমাদেরকে বলিনি যে আমি আকার জমিনের গায়েবের সমস্ত বিষয়ের ধারক এবং বাহক সব বিষয়ের জ্ঞান আমার কাছে আছে তো আদমকে আমি এমন কিছু স্পেশাল ফিচার দিয়ে তৈরি করেছি যেগুলো অ্যাঞ্জেলদের মধ্যে ল্যাকিংস ছিল ফলে ফেরেশতারা সেগুলো জানার পরেও সেগুলোর নাম আল্লাহ তালাকে রিপিট করে বলে শোনাতে পারেনি কিন্তু আদম আলিহিসাম সবগুলো জিনিসের নাম একটার পর একটা তিনি বলে ফেলতে পারলেন এবং এ থেকে প্রমাণিত হয় যে আল্লাহ তালা এখানে ফেরেস্তাদের অপারগতা এবং আদম আলিহ ইসালামের শ্রেষ্ঠত্বের প্রমাণ তিনি এখানে স্থাপন করলেন অনেকে প্রশ্ন করে থাকে যে আল্লাহ তালা আদম আলহ ইসলামকে স্পেশালি এই জিনিসগুলোর নাম শিক্ষা দিয়েছিলেন ফলে আদম আলি বলতে পেরেছেন কিন্তু ফেরেশতাদেরকে তো এই জিনিসগুলোর নাম শিক্ষা দেওয়া হয়নি সো তারা কি করে বলবে কোরআনের কোথাও এটা সুস্পষ্ট বলা হয়নি যে আল্লাহ তালা যখন এই জিনিসগুলোর নাম শিক্ষা দিচ্ছিলেন তখন আলাদা করে আদম আলহি শিক্ষা দিচ্ছিলেন বরং এমনও হতে পারে যে শেখানোর প্রক্রিয়াটি যখন চলছিল তখন ফেরেস্তা এবং আদম তারা সকলেই উপস্থিত ছিল কিন্তু আদম আলহ ইসলামকে আল্লাহ তালা এমন কিছু মানবিক বৈশিষ্ট্য স্পেশাল ফিচার দিয়ে তৈরি করেছেন যার ফলে তিনি এগুলোর উত্তর করতে পেরেছিলেন কিন্তু ফেরেশতাদের মধ্যে ওই বিষয়গুলো না থাকার ফেরেস্তা দিতে বলছেন আমি এটার সিগনিফিকেন্স এটার কারণ জানতে চাই অথবা আল্লাহ আমি ভুল করে ফেলেছি আপনি আমাকে ক্ষমা করুন এর কোনোটাই না করে সে আল্লাহর সাথে আর্গুমেন্ট দিতে লাগে আর্গুমেন্টেটিভ একটা অ্যাটিচিউড তার মধ্যে গ্রো করলো সে বললো ফলাক্তা নিমিন্ন ও ফলাক্তা হোমিন আপনি আমাকে সৃষ্টি করেছেন আগুন থেকে আদামকে সৃষ্টি করেছেন মাটি থেকে আগুন হচ্ছে ঊর্ধ্বমুখী আগুনের লেলিহান শিখা দাউ দাউ করে উপরের দিকে উঠতে থাকে আর মাটির চাকা ঢিলা ছেড়ে দিলে নিচে পড়ে যায় সে ঊর্ধ্বমুখী কোনো জিনিস তো নিম্নমুখী কোনো জিনিসের কাছে নত হতে পারে না আমি কেন শেষ দেব সে যখন আল্লাহ তালার কাছে এইভাবে যুক্তি তর্ক স্থাপন করলো আল্লাহ তালা তার র্যাঙ্কিংকে নষ্ট করে দিলেন আল্লাহ বললেন যে তুমি বিতাড়িত অভিশপ্ত লাঞ্ছিত এবং ভিকৃত আল্লাহ তার যে হাই র্যাঙ্ক এবং স্ট্যাটাস সেই পদমর্যাদা তাকে পদমর্যাদা চ্যুত করা হল ফলে সে তার আগের অবস্থানে আর থাকলো না সে এবার বলতে আরম্ভ করলো হে আল্লাহ এত বছর আমি আবাদত করার পরে আপনার প্রিয় ভাজন হলা। কিন্তু শুধু আদমকে সম্মানসূচক সেজদা প্রদর্শন না করার কারণে আপনি আমার স্ট্যাটাসকে নামিয়ে দিলেন আপনি আমাকে ধিকৃত অভিশপ্ত বলে ঘোষণা করলেন তাহলে আমি আপনার কাছে একটা জিনিস চাই সেটা হচ্ছে আংজিদনি ইলা ইয়া আপনি আমাকে ক্যামত পর্যন্ত হায়াত দিন যাতে আমি কেমত পর্যন্ত বেঁচে থাকতে পারি এবং সে সাথে আল্লাহর সাথে আর্গুমেন্ট দিয়েই ক্ষান্ত হয়নি সে এ পর্যায়ে আল্লাহ তালাকে চ্যালেঞ্জ ছুড়ে দিল বেসিকলি যদিও ইপ্লিস এত এত আবাদত করে আল্লাহ তালা প্রিয় হয়েছিল ফেরেশ তাদের পর্যায়ে চলে গিয়েছিল আল্লাহ তালা তার সাথে ডিরেক্টলি কথা বলতো কিন্তু ইবলিসের ভেতরে একটা সুপ্ত অহমিকা বোধ ছিল আল্লাহ তালা চেয়েছেন এই ইনসিডেন্টের মধ্যে দিয়ে সেই সুপ্ত অহমিকা বোধটা প্রকাশ করে দিতে ইবলিস ভাবতো যে কেউ আমাকে ছাড়িয়ে যেতে পারবে না আমি সবার চাইতে শ্রেষ্ঠ মিন আমি তার চেয়ে শ্রেষ্ঠ তার ভেতরে যে সুপ্ত অহমিকা বোধ এই যে অ্যারোগেন্স এই যে ইগুয়েস্টিক সমস্যা আল্লাহ তালা চেয়েছেন এই ঘটনার অবাড়না ঘটিয়ে ইবলিসের ভেতরকার এই অহমিকা বোধকে প্রকাশ করে দিতে এবং সেটাই করেছে এবার সে আল্লাহ তালাকে চ্যালেঞ্জ দিয়ে বললো আল্লাহ আপনি আমাকে কিয়ামত পর্যন্ত হায়াত দিন লা আকউদান্না লাহু সিরাতাল মুস্তাকিম আপনার এই আদম সন্তান বনি আদমের যারা পৃথিবীতে আসবে তারা কি করে জান্নাতে যায় সেটা আমি নেব আমি সিরাতাল মুস্তাকিমের সামনে বসে থাকবো যাতে করে তারা সরল সঠিক পথ পেতে না পারে তারা যাতে সত্যের পথে থাকতে না পারে আমি তাদেরকে সুম্মা লা আতি আনহুম মিন বাইনি আইদিহিম ওয়া মিন খালফহিম আইমানিহিম ও আনসামা ইলিহীন সামনে থেকে পেছন থেকে ডান দিক দিয়ে বাঁ দিক দিয়ে সব দিক দিয়ে আমি তাদেরকে কুমন্ত্রণা দিব ধোকা দিব টেম্পটেশন দিব উইস্প্রডিং করবো ওলা তাজিদু আকসার রহম শাহীন আপনি তাদেরকে শুকুরগুজার কৃতজ্ঞ বান্দাদের অন্তর্ভুক্ত পাবেন না আল্লাহ তালা বললেন তুমি আমাকে চ্যালেঞ্জ দিচ্ছ ঠিক আছে আমিও তোমার চ্যালেঞ্জ নিলাম চ্যালেঞ্জ অ্যাকসেপ্টেড তোমাকে এবং তোমাকে যারা ফলো করবে ফলোয়ারদেরকে তাদের সবাইকে দিয়ে আমি জাহান নামকে পরিপূর্ণ করবো আল্লাহ তালা ইবলিসকে কেমন পর্যন্ত হায়াত দিলেন তার চ্যালেঞ্জ গ্রহণ করলেন এবং ইবলিসও তার মিশন এবং ভিশন ফিক্স করে নিল যে যে আদমের কারণে আজকে আমি এতটা ধিকৃত অভিশপ্ত লাঞ্ছিত সে আদমকে এবং সে আদমের সন্তানদের বনি আদমকে আমি নামে ঢোকানো রাগ পর্যন্ত খান্ত হব না এবং আল্লাহ রাফুজাহ ইসলাম বললেন যে ইন্না শাহান ইয়াজিরি মিনাল ইনসানি ইমসানি আদাম মানুষের রক্ত প্রবাহের সাথে ইবলিস মিশে যেতে পারে সেখানে যেয়ে সে কুমন্ত্রণা দিতে পারে সেই ঘটনার পর থেকে আল্লাহ তালার সৃষ্টি দুইটি শক্তিশালী সৃষ্টির মধ্যে তৈরি হয়ে গেল চিরশত্রুতা চির বিদ্বেষ চিরদ্বন্দ্ব সায়তান আর বানি আদম আদম আলাহ ইসলামকে যখন সেজদা করতে বলা হলো সবাই সেজদা করলো কিন্তু ইবলিস সেজদা করলো না এই ঘটনার পর আদাম আলিহাসাল্লাম কেমন যেন একটু একাকিত্ব এবং অস্থিরতা ফিল করতে লাগে লোনলিনেস কারণ তার কোনো সাথী নেই সঙ্গী নেই প্রতিবেশী নেই বন্ধু নেই বান্ধব নেই কেউ নেই মানুষ হিসেবে তিনি কেবল একা বড়ই একা তার এই অস্থিরতা তার এই একাকিত্ব তার এই লোনলিনেসকে আল্লাহ তালা বুঝতে পেরে তার একজন সঙ্গিনী তৈরি করলেন তিনি হচ্ছেন হাওয়া আলাই সালাম এ পৃথিবীর প্রথম মানবী এবং আল্লাহ তালা বললেন ওয়াজা আলমাউজাহা লিয়াস লিয়াসকুনা ইলাইহা আল্লাহ তালা তার থেকেই তার একজন সাথী তার সঙ্গিনী তৈরি করলেন যার সান্নিধ্যে যে স্থির হতে পারে সে প্রশান্তি পেতে পারে আল্লাহ তালা আদমের মধ্য থেকে তার সাথীকে বা তার জোড়াকে অর্থাৎ হাওয়াকে তিনি তৈরি করলেন এবং এই আদম আর হাওয়া থেকে গোটা বিশ্বের সকল মানব মন্ডলীকে তিনি তৈরি করেছেন